এই শীতে পাটিসাপটা পিঠা না খেলে কি হয়? তো চলুন আজকে আপনাদের দেখাবো পাটিসাপটা পিঠা পারফেক্টভাবে কীভাবে বানাবেন বাসায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বলো তো পিঠা বানাতে কী কী লাগছে?
1 কাপ চাউলের গুঁড়া, হাফ কাপ ময়দা, লবণ, গুঁড়া দুধ, চিনি দিলাম। এরপরে ভালো করে মিক্সড করলাম। এগুলো ভালোভাবে এগুলো মিক্সড করে নেবেন, না হলে দলা পেকে যাবে। এরপরে পানি দিয়ে দিলাম যাতে ভালোভাবে মিশে যায়।
আর একটু পানি দিয়ে নিলাম যেন ভালোভাবে মিক্সটা হয়। তো আপনারা ভালোভাবে ভিডিওটা ফলো করবেন, পুরোটা ভিডিও দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন। তো আমাদের ডোটা রেডি। এখন খিরসাটা রেডি করতে হবে। চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম 1 কাপ। তো আমরা ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ, এবার একটু সুজি দিয়ে দিচ্ছি। তো ভালো করে এটা ভেজে নেবেন, ভালো করে এটা ভেজে নেবেন। তো আমরা এবার দুধ দিয়ে দিব এখানে। তো এখানে প্রায় আধা কেজি মতো আমরা দুধ দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে মিক্স করবেন, দেখবেন তলা তলা একটা ভাব চলে আসছে ভিতরে। তো এটা ভালো করে যে আমি যেভাবে করে নিচ্ছি এভাবে করে নেবেন। তো এবার ঘ্রাণের জন্য একটা গ্লাস ফল নিয়ে নিলাম এবং একটু নারকেল দিয়ে দিচ্ছি। এবার গুড় দিয়ে দিচ্ছি। তো গুড়টা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে নেবেন আপনারা, যেমন আপনারা মিষ্টি খেতে চান সেভাবে আপনারা দিয়ে নেবেন। চাইলে এই সাথে একটু চিনি দিতে পারেন, তাহলে স্বাদটা আরও একটু বাড়বে এবং মিষ্টিটা আরও বেশি হবে। তো আমি এখানে বেশি মিষ্টি দিই নাই। আমাদের খিরসাটা অলরেডি রেডি হয়ে গেছে, দেখেন এবং ঘন ঘন চলে আসছে। তো আমাদের এবার পিঠা বানানোর পালা। তো তেল দিয়ে ভালো করে মুছে নেবেন প্যানটা, তা না হলে লেগে যাবে নিচে। তো আমরা এবার দিয়ে দিচ্ছি সেই ডোটা। দেখেন কেমন হয় পিঠাটা। ভিডিওটা না টেনে অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে পিঠার রেসিপিটা আপনারা বুঝতে পারবেন ভালোভাবে। তো দেখেন আমাদের পিঠাটা কত সুন্দর হচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন আশা করি। তো দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট হয়েছে, লেগে যাচ্ছে না। তো এভাবে প্রথম একটা বানানোর পরে আবার দ্বিতীয়বার এভাবে আপনারা তেল দিয়ে নেবেন, তাহলে নিচে লেগে যাবে না আর। তো দেখেন আমরা আর একটা পিঠা বানাচ্ছি, ঠিক আছে। তো দেখেন এটা একটু ঢেকে রাখবেন, এটা ঢেকে রাখলে হালকা মানে 30 সেকেন্ড মতো ঢেকে রাখলেই হবে। তারপরে খিরসাটা দিয়ে দিচ্ছি। এভাবে এভাবে রোল করবেন আপনারা। রোল করার পরে জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে তুলে ফেলবেন, যেন না পুড়ে যায়। কালারটা হালকা লালচে ভাব চলে আসলে আপনারা পিঠাটা তুলে ফেলবেন। তো আমাদের পিঠা বানানো শেষ আজকে এখানেই। তো দেখেন আমরা কতগুলো পিঠা বানিয়ে ফেলেছি অলরেডি।
তো দেখেন কত সুন্দর হয়েছে, ভিতরে খিরসাটা দেখা যাচ্ছে, একদম পারফেক্ট পিঠা হয়েছে, একটা পিঠাও পুড়ে যায় নাই। তো আপনারা এইভাবে ট্রাই করবেন, অবশ্যই আশা করি ভালো হবে পিঠাটা। দেখেন একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের, এই যে কত সুন্দর খিরসা ভিতরে দেখা যাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।